হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under major Bengali নিয়ে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য আজকে Major পেপার টেন থেকে যে বাংলা সাজেশনস, তোমাদের একটা গল্প রয়েছে নিম গাছ, সিলেবাসে বলাইচাঁদ বা বনফুল বনফুলের লেখা, বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের লেখা যে গল্পটি রয়েছে, ছোট গল্প বাংলা নিমগাছ গল্প থেকে আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে, যেগুলো পরীক্ষার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু এখান থেকে তোমাদের রয়েছে। তো আমি ধাপে ধাপে তোমাদের সিলেবাসের প্রত্যেকটা গল্প সম্পর্কে আলোচনা করব, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দু নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়বে একটু লিখে নাও, যে নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কারা এবং বাড়ির পাশে নিম গাছ গজালে কারা খুশি হন তা নিম গাছ গল্প অবলম্বনে লেখো। এটা দু নম্বরের প্রশ্ন, কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, নিম গাছ গল্পটি কোন গল্প সংকলনের অন্তর্গত এবং সেটি কবে সংকলিত হয়? এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বিজ্ঞ মানুষেরা বাড়ির পাশে নিম গাছ থাকলে খুশি হন কেন? পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তিন, বিজ্ঞ সরি প্রশ্ন নাম্বার চার হবে, লেখক নিম গাছের চারদিক শান দিয়ে বাঁধানোকে আরেক আবর্জনা বলেছেন কেন? এবং সর্বশেষ আজকে দু নম্বরের যে প্রশ্নটি আছে, গল্পে নিম গাছকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? এই পাঁচটা প্রশ্ন তোমরা যদি নিম গাছ থেকে পড়ে নাও, এই গল্পটি থেকে পড়ে নাও, তাহলে কিন্তু তোমাদের আর কোনো এক্সট্রা দু নম্বরের প্রশ্ন কিন্তু পড়তে হবে না। তো স্টুডেন্টস, আজকে ছিল নিম গাছ গল্প থেকে সর্বশেষ ক্লাস। এরপরে আমি আলোচনা করব তোমাদের অন্য কোনো গল্প থেকে। আজকে ছিল পার্ট ফোর ভিডিও, যেখানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.